শুধুমাত্র রাজশাহী বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দাদের জন্য রয়েছে কাস্টমসের নিয়োগ বিজ্ঞপ্তির একটি সুখবর। শুধুমাত্র রাজশাহী বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দারাই এ নিয়োগে আবেদন করতে পারবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাস্টমস ও ভ্যাট কমিশনার রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, শুল্ক এক শাখা, ঢাকার স্মারক নং শূন্য আট তিনশো ছিয়ানব্বই তারিখ আঠারো নয় দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ অনুযায়ী কাস্টম, এক্সাইজ ও ভ্যাট কমিশনারের রাজশাহীর একশো তেরোটি শূন্য পদের বিপরীতে বিধি মোতাবেক নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে ওয়েবসাইটে পূরণকৃত আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। চলুন জেনে নেই কি পদে, কোন পাশে এবং কোন জেলার বাসিন্দাদের নিয়োগে অন্তর্ভুক্ত করা হবে। পদের নাম, বেতন স্কেল ও গ্রেড, পদের সংখ্যা, বিধি অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলার নাগরিকগণ আবেদন করতে পারবে। পূর্বেই আমি বলে রাখি, রাজশাহী বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দারা নিম্নবর্ণিত পদসমূহতে আবেদন করতে পারবে। ষাট লিপিকার কাম কম্পিউটার, গ্রেড তেরো, পদসংখ্যা দুটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএ স্নাতক বা সমমানে ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ষাটলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ। ষাট মুদ্রাক্ষণিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে সত্তর ও পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ। উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দ, পদসংখ্যা তেরোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম সমমানের সিজিপিএর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ।
ক্যাশিয়ার গ্রেড চোদ্দ, পদসংখ্যা চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, বাণিজ্য বিভাগ অগ্রাধিকার। ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড ষোলো, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে বিশ ও বিশ শব্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, পদসংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে বিশ ও বিশ শব্দ। গাড়ি চালক বা ড্রাইভার গ্রেড ষোলো, পদসংখ্যা পনেরোটি। অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সিপাই বা সৈনিক বাষট্টিটি, গ্রেড সতেরো। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষ পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলা পাঁচ ফিট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ বত্রিশ ইঞ্চি উভয়ের ক্ষেত্রে। ফটোকপি অপারেটর গ্রেড আঠারো, পদসংখ্যা দুটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালনায় বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড বিশ, পদসংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী বা নৈশ প্রহরী গ্রেড বিশ, পদসংখ্যা একটি, অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বয়সসীমা বয়সসীমা নির্ধারণের তারিখ আঠারো হতে তিরিশ বছর। যে সকল প্রার্থীর বয়স নয় পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে তিরিশ বছর বয়সসীমার মধ্যে থাকতে হবে, তারা আবেদনযোগ্য বিবেচিত হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাগণের পুত্রকন্যা, মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিতে নিয়োজিত প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তি পত্র দাখিল করবেন। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা পুত্রকন্যার পুত্রকন্যা হলেও আবেদনপত্রে তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি নিম্নোক্ত পদ্ধতি Rajshahi VAT dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা। অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ সময় তেরো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে আবেদন জমাদানের শেষ তারিখ দুই ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন দাখিলের সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। ছবি ও স্বাক্ষর সিগনেচার সংক্রান্ত। ছবি আপলোড অনলাইন আবেদনের নির্ধারিত স্থানে প্রার্থীর দৈর্ঘ্য প্রস্থ তিনশো ইন্টু তিনশো পিক্সেলের কম বা বেশি নয়, ফাইল সাইজ একশো কেবি এর বেশি গ্রহণযোগ্য নয় এবং অনধিক তিন মাস পূর্বে তোলা ছবি আপলোড করতে হবে। উল্লেখ্য, সাদা কালো ছবি গ্রহণযোগ্য হবে না। অ্যাপ্লিকেশন কপিতে ছবি মুদ্রিত না হলে আবেদনপত্র বাতিল হবে। সানগ্লাস পরে ছবি গ্রহণযোগ্য হবে না। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদন সাবমিট করা সম্পন্ন হলে প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস আবেদন ফি বাবদ এক থেকে সাত নং ক্রমিকের পদবি আবেদনের জন্য দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা এবং আট থেকে এগারো নং ক্রমিকের পদবীর আবেদনের জন্য একশত টাকা, টেলিটকের চার্জ বাবদ বারো টাকা সহ মোট একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। অনলাইন এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনের আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেয়া পর্যন্ত পূরণকৃত আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থীর মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক নং ক হতে জ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটি একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার সনদপত্র সহ। প্রার্থী যে ইউনিয়ন পৌরসভা ওয়ার্ডের বাসিন্দা সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র। মহিলা কোটা ব্যতীত অন্যান্য কোটার দাবির সমর্থনে প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণপত্রের সত্যায়িত ছায়ালিপি। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদপত্রের সত্যায়িত অনুলিপি। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের ফটোকপি, অ্যাপ্লিকেশন কপি ও অ্যাডমিট কার্ড। আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং আনসার ও ভিডিপি প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সার্টিফিকেট এবং মুক্তিযোদ্ধা কোঠা আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা বা পুত্র কন্যার পুত্র কন্যা হলে উক্ত মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার সনদপত্র, আবেদনকারী যে মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা বা পুত্র কন্যার পুত্র কন্যা এই মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, পৌরসভার কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। গাড়ি চালক ড্রাইভার পদে প্রার্থীদের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত ফটোকপি, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। কোনো প্রার্থী একাধিক পদের জন্য আবেদন করতে পারবে না। সকল পদের জন্য লিখিত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে এবং লিখিত ও ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। সরকারি নীতি অনুযায়ী কোঠা কোঠা সংক্রান্ত সকল বিধিবিধান প্রতিপালন করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত শূন্য পদের হ্রাস বৃদ্ধি হতে পারে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এ বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ সংশোধন বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগের বিষয়ে বাংলাদেশ সরকারের সর্বশেষ জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসরণ করা হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় তারিখ ও সময় সূচি পরবর্তী দৈনিক পত্রিকা ও কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনার রাজশাহী এর ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। বিজ্ঞপ্তিটি কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনার রাজশাহীর এর ওয়েবসাইটে পাওয়া যাবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। সরকার কর্তৃক জারিকৃত স্বাস্থ্যবিধি যথাযথভাবে অনুসরণ করে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। ডিক্লারেশন: প্রার্থীকে অনলাইন আবেদনপত্রে ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। উপরে উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে।